হাই ফ্রেন্ডস, আমি সৌম্যদীপ মাইতি। আপনারা সবাই দেখছেন আপনাদের প্রিয় Bangla YouTube channel Bangla all in one. প্রতির মতো আজকেও আমি একটি নতুন টপিক নিয়ে হাজির হয়েছি। আজকে আপনাদের অনেকের অনুরোধের ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকের topic practice set number five, নতুন দিগন্ত অনুবাদ অনুষঙ্গ, ভারতীয় সাহিত্য ও আন্তর্জাতিক সাহিত্য, তিরিশটি বাছাইকৃত কমনযোগ্য এমসিকিউ, কমনের শীর্ষে S L S T এবং M S C, আলোচক সৌম্যদীপ মাইতি। যোগাযোগ করতে চান যারা অনলাইন ক্লাসের জন্য, তারা আমার eight seven six double eight three zero two three zero number যোগাযোগ করবেন। আমাদের অনলাইন ক্লাস চলছে, অলরেডি দশ দিনের মতো হয়ে গেছে, তো এরপর কিন্তু আর দুদিন তিন দিন পর আর নেওয়া যাবে না, সিলেবাসটা অনেকটা শেষ হয়ে যাচ্ছে। যারা অনলাইন ক্লাস করতে চান, সপ্তাহে চার দিন হয়, দুটো করে মক টেস্ট হয়, আমি আর সপ্তাহে বিষয়ে ক্লাস করাই, তারা আমার eight seven six double eight three zero two three zero number যোগাযোগ করবেন। আমি আগেবার ইউটিউবে দেড়শোটা প্রশ্ন দিয়েছিলাম, যার মধ্যে একটা হয়তো সব কমন এসেছিলো। এবার তিনশো দুটা প্রশ্ন দেবো, প্লাস অনেক তথ্য দেবো বিশেষ দ্রষ্টব্যের মাধ্যমে, তো যেগুলো দুশোটা প্রশ্নের সমান, মোট পাঁচশোটা প্রশ্নের সমাহার পাবেন। আর এর মধ্যে কিন্তু একদম গ্যারেন্টি, একটা বাদে সব কমন চলে আসবে। একটা একটা কথা বলি, বাইরে কিন্তু মাইক চলছে, ভাবছিলাম ভিডিওটা বানাবো না, হয়তো আওয়াজ আসবে, তবুও জানলা লাগিয়ে বসে আছি, হয়তো অল্প আওয়াজ আসছে, এইগুলো কিন্তু আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন, ওইগুলো অ্যাভয়েড করবেন। ওকে, তো চলুন আপনাদের অনেকের অনুরোধের ভিডিও নতুন দিগন্ত অনুবাদ অনুষঙ্গ টপিকটি শুরু করি। আজকের ফার্স্ট প্রশ্ন, মহাকবি কালিদাসের শ্রেষ্ঠ রচনা কোনটি? উত্তর হচ্ছে অপশন ঘ, অভিজ্ঞান শকুন্তলম। এটা হচ্ছে নাটক। হ্যাঁ, তথ্য দেখুন বা বিশেষ দ্রষ্টব্য দেখুন, কালিদাসস্য সর্বস্বম অভিজ্ঞান শকুন্তলম। তো এর মধ্যে বোঝা যায় যে কালিদাসের শ্রেষ্ঠ রচনা অভিজ্ঞান শকুন্তলম নামক নাটক। দু নম্বর প্রশ্ন, কবিরের একশোটি গানের ইংরেজি অনুবাদ করে ওয়ান হান্ড্রেড পোয়েমস অফ কবির নামে উনিশশো পনেরো খ্রিস্টাব্দে কে প্রথম গ্রন্থাগারে প্রকাশ করেন? উত্তর হচ্ছে অপশন ক, রবীন্দ্রনাথ ঠাকুর। তথ্য বা বিশেষ দ্রষ্টব্য দেখুন, পরবর্তীতে বিখ্যাত সাহিত্যিক এজরা পাউন্ড এবং কালীমোহন ঘোষ কবিরের কিছু রচনার ইংরেজি অনুবাদ করেন। তারপর দেখুন তিন নম্বর প্রশ্ন, উনিশশো তেইশ খ্রিস্টাব্দে কোন কাব্যগ্রন্থের জন্য ব্রিটিশ সরকার আল্লামা মুহাম্মদ ইকবালকে নাইট বা স্যার উপাধি প্রদান করেন? উত্তর হচ্ছে অপশন খ, আসরারি খুদি, যার প্রকাশকাল হলো উনিশশো পনেরো খ্রিস্টাব্দ। চার নম্বর প্রশ্ন, উইলিয়াম শেক্সপিয়রের নাটক প্রথম বাংলা ভাষায় কে অনুবাদ করেন? খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। উত্তর হচ্ছে অপশন ক, হরচন্দ্র ঘোষ। বিশেষ দ্রষ্টব্য বা তথ্য দেখুন যে তিনি শেক্সপিয়রের দি মার্চেন্ট অফ ভেনিস, রচনাকাল হচ্ছে পনেরোশো ছিয়ানব্বই খ্রিস্টাব্দ নামক কমেডি নাটকের মর্মানুবাদ করেন ভানুমতি চিত্তবিলাস নামে। ভানুমতি চিত্তবিলাসের প্রকাশকাল কত? আঠেরোশো বাহান্ন খ্রিস্টাব্দ।
পাঁচ নম্বর প্রশ্ন, লিও টলস্টয় কোন দেশের সাহিত্যিক ছিলেন? উত্তর হচ্ছে অপশন খ, রাশিয়া। একটা তথ্য মাথায় রাখবেন যে ভারতীয় সাহিত্যিকরা কোন ভাষার কবি, সেখান থেকে একটা প্রশ্ন আসতে পারে, বা বিদেশি সাহিত্যিকরা বা আন্তর্জাতিক সাহিত্যিকরা কোন দেশের কবি, সেখান থেকে একটা প্রশ্ন আসতে পারে, যেটা এমএসসিতে এসেছিল। ছ নম্বর প্রশ্ন, the wasteland প্রকাশকাল হচ্ছে ডিসেম্বর উনিশশো বাইশ খ্রিস্টাব্দ বা তেরোশো উনত্রিশ বঙ্গাব্দ। The Hollow Man উনিশশো পঁচিশ কাব্যগ্রন্থ দুটির রচয়িতাকে? উত্তর হচ্ছে অপশন ক, টমাস স্টার্নস এলিয়ট বা সংক্ষিপ্ত নাম টি এস এলিয়ট। তথ্য বা বিশেষ দ্রষ্টব্য দেখুন, তিনি উনিশশো আটচল্লিশ খ্রিস্টাব্দে নোবেল পুরস্কার লাভ করেন। তাহলে এটাও তো একটা প্রশ্ন যে টি এস এলিয়ট কবে নোবেল পুরস্কার লাভ করেন? উনিশশো আটচল্লিশ খ্রিস্টাব্দে। বললাম না, তথ্য বা বিশেষ দ্রষ্টব্য যতটা ইম্পর্টেন্ট ঠিক যতটা প্রশ্নটা ইম্পর্টেন্ট। সাত নম্বর প্রশ্ন, কালিদাসের কোন কাব্যটি সংস্কৃত সাহিত্যের প্রথম ও পূর্ণাঙ্গ শাশ্বত বিরহের কাব্য? উত্তর হচ্ছে অপশন গ, মেঘদূতম। আট নম্বর প্রশ্ন, আল্লামা মোহাম্মদ ইকবাল কার অনুরোধে সারে জাহাঁ সে আচ্ছা হিন্দুস্তান হামারা নামক দেশাত্মবোধক গানটি রচনা করেছিলেন? উত্তর হচ্ছে অপশন গ, লালা হরদয়ালের অনুরোধে। কিন্তু এবার একটা প্রশ্ন এভাবে এসেছিল যে সারে জাহাঁ সে আচ্ছা হিন্দুস্তান হামারা এই গানটি কার লেখা? আল্লামা মোহাম্মদ ইকবালের লেখা। তারপর দেখুন ন নম্বর প্রশ্ন, অমৃতা প্রীতম উনিশশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে কোন কবিতা সংকলন গ্রন্থ বা কাব্যগ্রন্থের জন্য প্রথম মহিলা সাহিত্যিক হিসাবে ভারত সরকারের দ্বিতীয় সর্বোচ্চ সাহিত্য পুরস্কার সাহিত্য একাডেমি পুরস্কার লাভ করেন? উত্তর হচ্ছে অপশন গ, সুনেহে, যার প্রকাশকাল হচ্ছে উনিশশো পঞ্চান্ন খ্রিস্টাব্দ। আর তার জন্য তিনি সাহিত্য একাডেমি পুরস্কার লাভ করেন কবে? উনিশশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে। এই তথ্যগুলো একটু মনে রাখবেন, হ্যাঁ, প্রথম মহিলা সাহিত্যিক হিসাবে, এটা মনে রাখবেন। দশ নম্বর প্রশ্ন, উইলিয়াম শেক্সপিয়রের রোমিও অ্যান্ড জুলিয়েট রচনাকাল পনেরোশো চুরানব্বই নামক ট্র্যাজেডি নাটকের প্রথম বাংলা ভাষায় অনুবাদ কে করেন? চারমুখ চিত্তহারা নামে। চারমুখ চিত্তহারা প্রকাশকাল হচ্ছে আঠারোশো চৌষট্টি খ্রিস্টাব্দ। উত্তর হচ্ছে অপশন ক, হরচন্দ্র ঘোষ। তথ্য দেখুন বা বিশেষ দ্রষ্টব্য দেখুন যে শেক্সপিয়রের ম্যাকবেথ রচনাকাল ষোলোশো ছয় খ্রিস্টাব্দ নামক ট্র্যাজেডি নাটকের বাংলা ভাষায় প্রথম অনুবাদ করেন হরলাল রায় রুদ্রপাল নাটক নামে। রুদ্রপাল নাটকের প্রকাশকাল কত? আঠারোশো চুয়াত্তর খ্রিস্টাব্দ। দেখুন এই প্রশ্নটা যতটা ইম্পর্টেন্ট তথ্যটা ততটা ইম্পর্টেন্ট।
তারপর দেখুন এগারো নম্বর প্রশ্ন, কোন সাহিত্যিকের সর্বশ্রেষ্ঠ উপন্যাস ভিলহেলম মাইস্টার এবং সর্বশ্রেষ্ঠ নাটক হচ্ছে ফাউস্ট, যার দুটি খণ্ড সাল পরীক্ষায় আসতে পারে, প্রথম খণ্ড আঠেরোশো আট ও দ্বিতীয় খণ্ড আঠেরোশো বত্রিশ খ্রিস্টাব্দ। উত্তর হচ্ছে অপশন ক জোয়ান ভোলফগাং ফন গোটে বা গেটে। বারো নম্বর প্রশ্ন, চিলির কবি পাবলো নেরুদা। তাহলে পাবলো নেরুদা কোন দেশের কবি ছিলেন? চিলির কবি, এটা মনে রাখবেন। চিলির কবি পাবলো নেরুদা প্রকৃত নাম কি? রিকার্দো এলিয়েজের নেপতালি রেজ বোসালতো। কত খ্রিস্টাব্দে সাহিত্যে নোবেল পুরস্কার লাভ করেন? ঠিক আছে, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। উত্তর হচ্ছে অপশন খ উনিশশো একাত্তর খ্রিস্টাব্দে। তারপর দেখুন তেরো প্রশ্ন, যেটা এবারে কমন এসেছিল এমএসসি পরীক্ষায়, দুটো কমন এসেছিল। চারুদত্ত রোশন, রোশন কমন এসেছিল, যিনি চারুদত্তের পুত্র ছিলেন। বসন্ত সেনা, এটা কমন এসেছিল। মদনিকা, যে বসন্ত সেনার দাসী, প্রমুখ চরিত্রগুলির উল্লেখ কার কোন সংস্কৃত নাটকে পাওয়া যায়? উত্তর হচ্ছে অপশন ঘ রাজা শূদ্রকের মৃচ্ছকটিকম। দেখুন এখানে হয়তো কয়েকটা প্রশ্ন নতুন অ্যাড করা হয়েছে, বাকি প্রশ্ন কিন্তু মাদ্রাসা সার্ভিস কমিশনের আগেই দিয়েছিলাম, বারবার বলছি, সেখানটা কিন্তু একটা বাদে সমস্ত প্রশ্ন আমার কমন এসেছিল। যারা চ্যানেলটা ফলো করতেন তারা জানেন। চোদ্দ নম্বর প্রশ্ন, কবি ভানুভক্ত আচার্য রামায়ণ মহাকাব্যকে সংস্কৃত ভাষা থেকে কোন ভাষায় অনুবাদ করেছিলেন? উত্তর হচ্ছে অপশন খ নেপালি ভাষা। এরপর একটা ঘুরিয়ে ফিরে ইলেভেন টুয়েলভে প্রশ্ন এসেছিল, তাহলে সংস্কৃত ভাষা থেকে কোন ভাষায় অনুবাদ করেছিলেন? নেপালি ভাষা। মানে নেপালি ভাষায় রামায়ণকে অনুবাদ করেন, উত্তর হচ্ছে কবি ভানুভক্ত আচার্য। এবার একটা প্রশ্ন কিন্তু এবার এসেছিল ইলেভেন টুয়েলভে এমএসসি পরীক্ষায়। পনেরো নম্বর প্রশ্ন, যেটা প্রতিবারই আসে, যে গোদান উনিশশো ছত্রিশ খ্রিস্টাব্দ উপন্যাসটির রচয়িতা কে ছিলেন, অথবা গোদান উপন্যাসটি কোন সাহিত্যিকের লেখা শ্রেষ্ঠ উপন্যাস? এটা slst দু হাজার ষোলোতেও এসেছিলো, এমএসসি দু হাজার তেইশেও এসেছিলো। উত্তর হচ্ছে অপশন ক মুন্সী প্রেমচন্দ। তা তার লেখা শ্রেষ্ঠ উপন্যাসটির নাম কি? গোদান, যার প্রকাশকাল হচ্ছে উনিশশো ছত্রিশ খ্রিস্টাব্দ। ষোলো নম্বর প্রশ্ন, এটা এসছিল, এটা পরে সংযোজন হয়েছে আমাদের এখানে। তো কোরিওলেনাস রচনাকাল ষোলোশো তিন নামক ঐতিহাসিক নাটকটি রচয়িতা কে ছিলেন? এটা কমন আসেনি, আমি এটা দিইনি, অনেক নাটক আছে শেক্সপিয়ার, এটা পরে আমি সংযোজন করেছি। তো উত্তর হচ্ছে অপশন ক উইলিয়াম শেক্সপিয়র, এটা এমএসসিতে এসেছিল দু হাজার তেইশ। সতেরো প্রশ্ন, গি দ মোপাসা কোন দেশের সাহিত্যিক ছিলেন? উত্তর হচ্ছে অপশন ক ফ্রান্স। তথ্য দেখুন বা বিশেষ দ্রষ্টব্য দেখুন, তার সম্পূর্ণ নাম আরি রেনি আলবেয়র গি দ মোপাসা।
আঠারো প্রশ্ন দেখুন, এটা পুরো আমার অপশন সহ কমন এসেছিল। এই প্রশ্নটা M.S.C পরীক্ষায় আমার চারটা অপশন সহ কমন এসেছিল। সেখানে হয়তো ইংলিশে নাম লেখা আছে, আমার এখানে বাংলা নাম লেখা আছে, পুরো অপশন সহ কমন এসেছিল এই প্রশ্নটা। আঠারো নম্বর, নিচের কোন রচনাটি টি এস এলিয়টের কাব্যনাট্য রচনার প্রয়াস হিসেবে চিহ্নিত? অনেকে দি রক বলে, ওটা কিন্তু ভুল। উত্তর হবে অপশন ক, সুইনি অ্যাগনিস্টেস। তার প্রথম কাব্যনাট্য রচনার প্রয়াস হিসেবে চিহ্নিত কোন নাটকটি? সুইনি অ্যাগনিস্টেস। প্রকাশকাল হচ্ছে উনিশশো বত্রিশ খ্রিস্টাব্দ। তারপর দেখুন উনিশ নম্বর প্রশ্ন, উড়িয়া সাহিত্যিক গোপীনাথ মহান্তির প্রথম প্রকাশিত উপন্যাস কোনটি? উত্তর হচ্ছে অপশন ক, মন গৈরার চাষা। প্রকাশকাল হচ্ছে উনিশশো চল্লিশ খ্রিস্টাব্দ। তারপর দেখুন কুড়ি নম্বর প্রশ্ন, অমৃতা প্রীতম কোন ভাষা সাহিত্যিক ছিলেন? এটাও কিন্তু মনে হয় ইলেভেন টুয়েলভ এসেছিল M.S.C পরীক্ষায়। উত্তর হচ্ছে অপশন গ, পাঞ্জাবি। তারপর দেখুন একুশ নম্বর প্রশ্ন, যেটা M.S.C দু হাজার তেইশে এসেছিল নাইন টেনে, বিজয় তেন্ডুলকরের দাঙ্গা নিয়ে লেখা নাটকটির নাম কি? এটা আমি ঘুরিয়ে ফিরে কমন লাগিয়েছিলাম, পুরো হুবহু লাগাতে পারিনি, মানে ঘুরিয়ে ফিরে লাগিয়েছিলাম তথ্য আকারে। তো বিজয় তেন্ডুলকরের দাঙ্গা নিয়ে লেখা নাটকটির নাম হলো অপশন ঘ, গিধাড়ে। বাইশ নম্বর প্রশ্ন, গেটে কোন দেশের সাহিত্যিক ছিলেন? খুব ইম্পর্ট্যান্ট। উত্তর হচ্ছে অপশন ক, জার্মানি। তথ্য বা বিশেষ দ্রষ্টব্য দেখুন, তার সম্পূর্ণ নাম জোয়ান ভোলফগাং ফন গোটে। তেইশ নম্বর প্রশ্ন, আন্তন চেকভের কোন নাটক অবলম্বনে অজিতেশ বন্দ্যোপাধ্যায় তার নানা রঙের দিন নাটকটি রচনা করেন? খুব ইম্পর্ট্যান্ট প্রশ্ন। উত্তর হচ্ছে অপশন খ, the Schwann song আঠারোশো অষ্টআশি। এটি তার একটি গল্পের নাট্যরূপ। হ্যাঁ, সোয়ান সং তার একটি গল্পের নাট্যরূপ। তো the Schwann song আঠারোশো অষ্টআশি নাটক অবলম্বনে অজিতেশ বন্দ্যোপাধ্যায় তার নানা রঙের দিন নাটকটি রচনা করেন। কয়েকটা তথ্য আছে দেখে নেবেন যে তার ইন the autumn আঠারোশো তিরাশি গল্পের নাট্যরূপের নাম কি? অন the high road আঠারোশো চুরাশি। তার একটি পূর্ণাঙ্গ নাটকের নাম বলুন, আই ভান ভো আঠারোশো অষ্টআশি। তার একটি একাঙ্কিকা বা একাঙ্ক নাটকের নাম বলুন, the tragedian in spite of himself আঠারোশো উননব্বই প্রকাশকাল। তো তথ্যগুলো যেগুলো আছে কিন্তু অপশানের মধ্যে, এইসব কিন্তু অপশান থেকেও প্রশ্ন পড়তে পারে, তাই আমার অপশানগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট, বারবার বলছি। অনেক কষ্ট করে কিন্তু তথ্যগুলো বানিয়েছি। সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর বন্ধুদেরকে শেয়ার করবেন। আমি আরও দেবো, পুরো তিনশো দুটো প্রশ্ন দেবো, প্লাস বিশেষ দ্রষ্টব্য দেবো বা তথ্য দেবো যেগুলো পাঁচশোটা প্রশ্নের সমান, তিনশো প্লাস দুশো। এই তথ্যগুলো পড়লে আমি কথা দিচ্ছি একটা বাদে সব কমন চলে আসবে পরীক্ষায়, নাইনটি পার্সেন্ট কমন আসবে। তো তথ্য বা বিশেষ দ্রষ্টব্য দেখুন, এই নাটকটি প্রথম মঞ্চস্থ করেন কলকাতার নান্দিমুখ দল। তাহলে কারা প্রথম মঞ্চস্থ করেন নানা রঙের দিন? কলকাতার নান্দিমুখ দল। কবে? উনিশশো একষট্টি খ্রিস্টাব্দে ছাব্বিশ ডিসেম্বর বা তেরোশো আটষট্টি বঙ্গাব্দ।
তারপর দেখুন চব্বিশ নম্বর প্রশ্ন, এটাও কমন এসেছিল, তবে অন্যভাবে শর্টকাটে কমন এসেছিলো, আমি তথ্যভাবে দিয়েছি, তথ্যভিত্তিক দিয়েছি, যে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের স্প্যানিশ ভাষার শিক্ষক শ্রী তরুণ কুমার ঘটক, তাহলে কোন বিশ্ববিদ্যালয়? যাদবপুর বিশ্ববিদ্যালয়ের কোন ভাষার শিক্ষক? স্প্যানিশ ভাষার শিক্ষক, নাম কি? শ্রী তরুণ কুমার ঘটক। গাব্রিয়েল গার্সিয়া মার্কেসের কোন উপন্যাসটি স্প্যানিশ ভাষার মূল উপন্যাস থেকে সরাসরি বাংলা ভাষায় অনুবাদ করেন নিঃসঙ্গতার শতবর্ষ নামে, যার প্রকাশকাল হচ্ছে জানুয়ারি দু হাজার চোদ্দো বা চোদ্দোশো কুড়ি? উত্তর হচ্ছে অপশন খ, সিয়েন আনিওস দে সোলেদাদ, যার ইংরেজি রূপান্তর হচ্ছে one hundred years of solitude, প্রকাশকাল হচ্ছে উনিশশো সাতষট্টি খ্রিস্টাব্দ। তথ্য বা বিশেষ দ্রষ্টব্য দেখুন, মার্কেসের এই উপন্যাসটি ইংরেজি ভাষায় প্রথম অনুবাদ করেন Gregory Rabassa, one hundred years of solitude ইংরেজির প্রকাশকাল হচ্ছে উনিশশো সত্তর। সিয়েন আনিওস দি সোলেদাদ এর প্রকাশকাল হচ্ছে উনিশশো সাতষট্টি, আর one hundred years of solitude এর প্রকাশকাল হচ্ছে উনিশশো সত্তর খ্রিস্টাব্দ। ঠিক আছে, প্রথম ইংরেজি ভাষায় অনুবাদ করেন গ্রেগরি রাবাসা। সব তথ্য কিন্তু আমার নোটের মধ্যে আছে, যেগুলো থেকে শর্টকাটে প্রশ্ন আসবে। আমি বারবার বলছি, আমি তথ্য আকার প্রশ্ন দেবো, পরীক্ষায় শর্টকাটে প্রশ্ন আসবে। তারপর দেখুন পঁচিশ নম্বরটা মারাত্মক ইম্পর্টেন্ট, সংস্কৃত কবি ও নাট্যকার কালিদাসের, কালিদাস কি ভাষা নাট্যকার? সংস্কৃত ভাষার কবি ও নাট্যকার, এইগুলো কিন্তু ইম্পর্টেন্ট। তবে এত সহজ প্রশ্ন পরীক্ষায় আসবে না। সংস্কৃত কবি ও নাট্যকার কালিদাসের মেঘদূতম কাব্যটির প্রথম বঙ্গানুবাদ কে করেন? আঠারোশো পঞ্চাশ খ্রিস্টাব্দে। তাহলে প্রথম কয় বঙ্গানুবাদ করেন? আঠারোশো পঞ্চাশ খ্রিস্টাব্দে। এখানে বলছে কে করেন? উত্তর হচ্ছে অপশন ঘ, আনন্দচন্দ্র শিরোমণি। খুব ইম্পর্টেন্ট প্রশ্ন এগুলো। তারপর দেখুন ছাব্বিশ নম্বর প্রশ্ন, কবির কোন ভাষায় উপদেশ দিতেন? উত্তর হচ্ছে অপশন ক, পূর্বী মিশ্রিত ভোজপুরি ভাষা। তথ্য দেখুন বা বিশেষ দ্রষ্টব্য দেখুন, ক্ষিতিমোহন সেন সহ বেশিরভাগ সমালোচকের মতে কবির তেরোশো আটানব্বই থেকে পনেরোশো আঠেরো খ্রিস্টাব্দ পর্যন্ত মোট একশো কুড়ি বছর বেঁচেছিলেন। কবির কত বছর বেঁচেছিলেন? একশো কুড়ি বছর। তার জন্ম মৃত্যুসাল কত? তেরোশো আটানব্বই থেকে পনেরোশো আঠেরো খ্রিস্টাব্দ। এটা বলেছেন কে? ক্ষিতিমোহন সেন সহ বেশিরভাগ সমালোচক। এগুলো মনে রাখবেন। তারপর দেখুন সাতাশ নম্বর প্রশ্ন, যেটা হয়তো ইলেভেন টুয়েলভ কমন এসেছিলো এমএসসি পরীক্ষায়, আইয়াপ্পা পানিকর কোন ভাষার কবি ছিলেন? উত্তর হচ্ছে অপশন ক, মালায়ালাম ভাষার। বারবার বলছি এইগুলো কিন্তু কিছুগুলো আমি পরে অ্যাড করেছি এমএসসি পরীক্ষার, বাকিগুলো কিন্তু আমি সব এমএসসি পরীক্ষার আগে দিয়েছি, আমি এগুলো দেখে নিতে পারেন ভিডিওগুলো। তো এইগুলো সব কমন এসছে, হয় নাইন টেন নয় ইলেভেন টুয়েলভ। আঠাশ নম্বর প্রশ্ন, ইংরেজি ভাষার সর্বশ্রেষ্ঠ কবি সাহিত্যিক কে ছিলেন? William Shakespeare. তো উইলিয়াম শেক্সপিয়রের সর্বপ্রথম সার্থক কমেডি কোনটি? উত্তর হচ্ছে অপশন খ, দি মার্চেন্ট অফ ভেনিস। রচনাকাল হচ্ছে পনেরোশো ছিয়ানব্বই খ্রিস্টাব্দ।
উনত্রিশ নম্বর, ত্রিশ নম্বর, উনত্রিশটাও আমি আগের প্রশ্ন এটা, গিদ্দ মোপাসা একজন কোন ভাষা সাহিত্যিক, মানে আমি এটা প্রশ্ন আমার কমন ছিল, এবার আমি মাদ্রাসা যেভাবে পড়ছি আমি সেইভাবে রেখেছি, নাহলে আমি এরকম প্রশ্ন করেছিলাম যে গিদ্দ মোপাসা কোন দেশের সাহিত্যিক ছিলেন বা কোন ভাষার সাহিত্যিক ছিলেন, প্রশ্নটা আমি এইভাবে করেছিলাম। পরীক্ষা যেহেতু এইভাবে অপশানে পড়েছে তাই অপশানটাকে আমি এইভাবে রেখে দিয়েছি। এটা হচ্ছে গিদ্দ মোপাসা একজন, উত্তর হচ্ছে অপশন ঘ, ফরাসি সাহিত্যিক, ঠিক আছে। গিদ্দ মোপাসা তার বাড়ি হচ্ছে ফ্রান্সে, আমি একটু আগে দিয়েছিলাম, নোটসে পেয়ে যাবেন যে তার জন্ম হচ্ছে ফ্রান্সে, তিনি কোন দেশের সাহিত্যিক? ফ্রান্সের সাহিত্যিক। তো বুঝতেই পারছেন ফ্রান্সের সাহিত্যিক মানে তিনি একজন ফরাসি সাহিত্যিক। ওকে, এটা কমন এসছে। লাস্ট প্রশ্নটা একটা ঘুরে ফিরে কমন আসছে, তো এটা আমার হুবহু কমন আসেনি। যারা এখানে এটা বোঝেন যে তোমার বিষ্ণুদেব চোরাবালি, যার প্রকাশকাল হচ্ছে উনিশশো সাঁইত্রিশ খ্রিস্টাব্দ বা তেরোশো চুয়াল্লিশ বঙ্গাব্দ, ওটা কিন্তু উনিশশো আটত্রিশ নয়, চোরাবালি উনিশশো সাঁইত্রিশ খ্রিস্টাব্দ বা তেরোশো চুয়াল্লিশ বঙ্গাব্দ, এই কাব্যগ্রন্থে কিন্তু টি এস এলিয়টের প্রভাব আছে, ঠিক আছে। তো নগর জীবনের ছবি ফুটে উঠেছে, অবক্ষয়ের ছবি ফুটে উঠেছে, যেটা জানেন, তো সেইভাবে যারা জানেন এটা কিন্তু সেখান থেকেই পারবেন। এটা হুবহু কমন আসেনি, কিন্তু যারা জানেন তথ্যটা তারা কিন্তু এটা পারবেন যে নগর জীবনের কবি। তাহলে লাস্ট প্রশ্ন তিরিশ নম্বর, সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, অনেক খেটে প্রশ্নগুলো করেছি, সবাই ফলো করবেন আর শেয়ার করবেন। আর একটা কথা বলি, এখানে কিন্তু বহু তথ্য আমি দেবো, তিনশোটা প্রশ্ন প্লাস বিশেষ দ্রষ্টব্য, যেগুলো কিন্তু পাঁচশোটা প্রশ্নের সমান, তাই বন্ধুদেরকে শেয়ার করবেন আর আপনারা কিন্তু এই তথ্যগুলো খাতায় লিখে নেবেন। তাহলে কিন্তু কথা দিচ্ছি যে একটা বাদে নাইনটি পার্সেন্ট প্রশ্ন কিন্তু এখান থেকেই এসএসসি পরীক্ষা কমন আসবে। আর এমএসসি পরীক্ষা তো এসেছিলো, সেখানে মাত্র দেড়শোটা প্রশ্ন দিয়েছিলাম। যাই হোক, আজ লাস্ট প্রশ্ন তিরিশ নম্বর, টি এস এলিয়ট একজন কি বা কোন কবি? উত্তর হচ্ছে অপশন গ, নগর জীবনের কবি। টি এস এলিয়ট একজন নগর জীবনের কবি। তার চোরাবালি কাব্যগ্রন্থে মানে বিষ্ণুদেব চোরাবালি কাব্যগ্রন্থে টি এস এলিয়টের কোন কাব্যগ্রন্থের প্রভাব আছে? The wasteland December উনিশশো বাইশ বা তেরোশো উনত্রিশ, are the হলোম্যানের সামান্য প্রভাব উনিশশো পঁচিশ, এই কাব্যগ্রন্থটির প্রভাব আছে। সবচেয়ে বেশি the wasteland কাব্যগ্রন্থের প্রভাব আছে। তার the wasteland কাব্যগ্রন্থে কিন্তু অবক্ষয়ের ছবি, নগর জীবনের ছবি ফুটে উঠেছে, তাই টি এস এলিয়ট একজন হচ্ছে অপশন গ, নগর জীবনের কবি, ঠিক আছে। তো এইগুলো তিরিশটা প্রশ্নোত্তর সবাই দেখে নেবেন বা খাতায় লিখে নেবেন, ঠিক আছে। তাহলে।